উনি মূলত কি ভাই?
কাউন্সিলর
কাউন্সিলর।
স্বপন ভাই হচ্ছে কি এই ওয়ার্ডের কাউন্সিলর এবং ওনার আন্ডারেই হচ্ছে এই যে লেকের উন্নয়ন বা এই জায়গায়, হ্যাঁ এগুলো চলে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো বুঝতে পারছি। আপনাদের বেতন টেতন বাড়ানোর কথাবার্তা এরকম কিছু বলে না?
না, ৫,০০০।
এটা হচ্ছে আপনার শুরু থেকে ৫,০০০ ৫,০০০ই আছে,
না, আগে ছিল ৪.৫, অনেকে ৫,০০০ পাঁচ,
আগে ৪,৫০০ ছিল।
ভাই এই কত আচ্ছা সুন্দর আর একটু দূরে থেকে, একটু দূরে,
দূর থেকে চাচা একটু আসবেন,
এটা ৪,৫০০ ছিল, ৫,০০০
একটু দূরে থেকে,
মাঝে চলে
৫,০০০।
ওইটা একটু দূরে থেকে,
৪,৫০০ মানে ফার্স্টের দিকে ছিল।
মাঝে চলে আসবে।
কতদিন পরে হচ্ছে মনে করেন বাড়ালো?
এক বছর।
এক বছর আগে বাড়াইছে।
আর মাঝে চলে আসো।
আর একটু দূর থেকে বলতে তোর কত নিব?
আমি আপনাকে বেশ কিছুদিন দেখছি, ঠিক আছে?
আমার নেন যত নিতে পারে।
আপনার সাথে কথা বলবো বলবো ভাবছি, কিন্তু হয়ে ওঠে নাই, ঠিক আছে? সন্ধ্যার সময় তো আপনিই চালান, আপনার সাথে মনে আরেকজন কেউ থাকে।
না, আমার ভাগ্য ভালো না তো, এই কপাল ভালো হলে দেখা যেত।
মুশতিয়াক, তুই যাচ্ছিস কোন দিকে? 27-এ।
আচ্ছা সমস্যা নাই, কাউন্সিলরের সাথে কথাবার্তা বলবো, বলে হচ্ছে যদি কিছু
আমি ধরেন আমরা তো ধরেন রোড রোড প্যাডের অভাবে আমি এখানে পড়ে
নাম নাইমা দেখ, ওরা ইন্টারভিউ নেয়, সাক্ষাৎকার
না না,
রয়েছি, নাহলে
নেয়, আমরা একটু চা চা দেখি।
আপনার কাউন্সিলরের সাথে কথা বলবো যে হচ্ছে আসলে তার তো ফ্যামিলি আছে, আপনাদের চলতে হয়। তো এটা তো হচ্ছে মনে করেন একটাও তো অন্তত হচ্ছে ন্যূনতম একটা হচ্ছে যে মনে করেন বেতন
এটা করছে না রে ভাই, এমনি
ওরে বাবা, সাংবাদিকতা তো হচ্ছে কি
টাকা তো দেওয়া উচিত ঢাকা শহরে।
তো ধরেন না, যদি কইতে যান হলে আমার নাম তো
অল টাইম। দে
না না,
দাঁড়ান নিয়ে
লেখছেন
আপনার কিছু করবেন না, এতটুকু
পরে নে।
না, হলে আমার
খুলে সিগারেট ধরাই, ম্যাচ দেন,
ওরে বাবা নে আগে, আমি
চাকরি বাদ করে
ম্যাচ দেন, ম্যাচ দেন,
তো অনেকগুলো ছবি তুলছি, একটু বাছাই মাছাই করবো তারপরে
না, এমন কিছু হয় মানে আপনার
লাইটার আছে?
তুই নে। না লাইটার ওই যে দেখ,
ক্ষতি হয় এরকম কিছু আমরা করবো না, এতটুকু।
হ্যাঁ মাসুম, লাইটার আছে?
চাকরি বাদ করে দেবো,
হ্যাঁ,
ম্যাচ আছে?
একটা সাক্ষাৎকার নিতেছে তুই এই জায়গায়।
বুঝলেন? যদি কইতে যান আমার নাম লইয়া, তাহলে চাকরি বাদ করে দিব।
টেনশন না, ওইলে আমরা হচ্ছে সহনশীল।
না না, এক মিনিট এক মিনিট।
না, আপনাকে নিয়ে কিছু কইতে যাবো না, সমস্যা নাই। মানে আপনি এই যে কাজ করতেছেন, একটা ভালো কিছু করতেছেন, এটা নিয়েই হবে।
আচ্ছা চাচা, কি নিচ্ছ সাক্ষাৎকার বলতো চাচা?
সাক্ষাৎকার থাকে কই, অবস্থা
একটু এক মিনিট। আচ্ছা হুম হুম হুম।
দিন পার করে, কে কি করে
দাঁড়া, চাচার লগে আমি একটু 5 মিনিট গল্প করে নিই।
কি আপনি মেরে দিবেন নাকি? এদের জন্য আমাদের
না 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 না, আমি গল্প নেই আর কি।
তো বিড়ি কো, বিড়ি জ্বালা
এখানে এই যে আপনি যে পয়সা করতেছেন, আপনি কি সিটি কর্পোরেশনের?
ম্যাচ দে
না, ওই যে
আপনি জাস্ট হচ্ছে গিয়ে
নিজের থেকে
স্বপন স্যারে আনছে,
স্বপন ছাড়কে।
কাউন্সিলর তাদের
ও আচ্ছা,
স্বপন এই শাহ আলম।
আচ্ছা, তাদের হচ্ছে গিয়ে তারা যে পরিচালনা করতেছে ওই পরিচালনাতে আপনি আছেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এমনি হচ্ছে গিয়ে সিটি, আপনি তো যেই কাজ করছেন এটা তো নগর উন্নয়নের, হ্যাঁ, এই পরিকল্পনা সিটি কর্পোরেশনে আপনাদেরকে আওতাভুক্ত করার ব্যাপারে কি কোনো কথা হয়েছে?
না,
আচ্ছা, আপনাদের এখন স্যালারি দিচ্ছে কত, বেতন দিচ্ছে কত?
৫,০০০,
এখন বর্তমান দিতেছে ৫,০০০।
মাসে ৫,০০০। আর এছাড়া আর কিছু দেয়?
না
আচ্ছা,
আপনার আর কিছু কোনোভাবে ইনকাম আছে?
না, আর কোনো ইনকাম নেই।
ধরেন এই যে বোতলগুলা দিচ্ছেন, বোতলগুলা নিয়ে গিয়ে কি বিক্রি করেন না?
এতে ধরেন কয়টা হয়, 2 কেজি হইব না, 2 কেজি হলে ধরেন 20-40 টাকা বেচলাম, এতে কি হয়
তো আপনার কয়জন বাড়ির সদস্য, কয়জন ফ্যামিলি?
ধরেন আরো 4 জন।
৬ জন।
চারজন মিলে ৫,০০০ টাকাতে কিভাবে চলেন আপনার হয়?
আবার এইখানে আবার অনেক কাজ করে
তিনি কাজ করে, বড় ছেলে কি করে?
না, বড় ছেলে না, পোলার মা এনে কাজ করে, এনে পায় ওর 3000, আমি পাই
মায়ের 5 3 8,000, 8,000 টাকা দিয়ে চারজন না? ছেলে পেলেকে কি লেখাপড়া করাইতেছেন? কয় ছেলে কয় মেয়ে?
4 ছেলে 2 মেয়ে,
ছেলেরা লেখাপড়া করছে, করতেছে, সবাই কাজ করে।
দুইটা হলো গাড়ি চালায়।
আর মেয়েরা?
মেয়ের এক মেয়ে বিয়ে দিই, আরেক মেয়ে বাসায়।
এক মেয়ে। আচ্ছা, লেখাপড়া করাইতেছেন মেয়েকে?
না
কেউ লেখাপড়া করে না।
লেখাপড়া কেন করান না?
লেখাপড়ার কথা কইছিলাম, মাস্টার রাখতে গেলে পয়সা লাগে।
মেয়ের বয়স কত?
মেয়ের বয়স কত?
12 বছর
12 বছর।
তো 12 বছরে আমরা তো জানি অন্তত ইন্টার মানে এসএসসি পাশ করা পর্যন্ত আমরা ফ্রি পড়াইতে পারি।
ধরেন এখানে বর্তমান পয়সা লাগে, মাস্টার রাখতে গেলে পয়সা লাগে। বাইরে বাঁচিয়ে দিব না, আমার মাস্টারের পয়সা দিব।
তো আপনি যে আপনার মেয়েকে বিয়ে দিছেন
মেয়ে কি কোনো কাজ করে?
মেয়ে কাজ করতে মানে
যদি কাজ না করে তাহলে 12 বছরের মেয়ে, এই মেয়ে তো স্কুলে এখন পড়তে পারে। এখন মাস্টার স্কুলে পড়াইলে যে মাস্টার লাগবে তা তো না।
না, কত জন কইতে যে বাসায় কাম করো, আমি বলি না বাসায় কাম করতে দিবি না, মায়ের যে চোখ ফুটে যায়।
আচ্ছা, এখন এই যে আপনি এত কষ্ট করে যে চলতেছেন, কিন্তু আপনার মেয়েকে চাইলে আপনি পড়াশোনা করাতে পারেন, হ্যাঁ? আচ্ছা, এইটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে এই যে আপনি যে ময়লাগুলো পরিষ্কার করেন, এটা আসলে কতটুকু পরিষ্কার করেন, কি পরিষ্কার করেন, মানে কখন কখন পরিষ্কার করেন?
6টার তন থেকে 2টা পর্যন্ত।
সকাল 6টা থেকে দুপুর
সকাল 6টা থেকে
হ্যাঁ
2টা,
দুপুর 2টা পর্যন্ত। আচ্ছা, এর মধ্যে কি কন্টিনিউ এই নৌকা নিয়ে ঘুরতেছেন?
হ্যাঁ,
আর এই ময়লাগুলো আপনারা হচ্ছে গিয়ে সপ্তাহে কি প্রতিদিনই নামেন?
সব সময়, প্রত্যেক দিন, একদিন বাদ নাই, সব সময়। শুক্রবার দেয় 2টা, 6টার তন থেকে 12টা, আর শুক্রবার ছাড়া হাজারিবাগ
আপনি থাকেন কোথায় স্ত্রী সন্তান নিয়ে? হাজারীবাগে। আপনার বাসা ভাড়া লাগে কত বাড়িতে?
বাসা বাজার লাগে 3000।
3000। আর 5000 টাকা দিয়ে আপনারা খাওয়া দাওয়া সবকিছু। তো এই কাজ যে করেন আপনার মানে কি হয়, কাজটা করে কি ভালো করতেছেন বা এই ধরনের অনুভূতি ফিল হয় যে না একটা
না, এই দিক দিয়ে
অনুভূতি না, ওই ধরেন ওই খোরাকির পাশেই হয়।
ভালো কাজ করতেছি আমি বা এরকম কিছু? আচ্ছা আচ্ছা, মানে
আর দুইটা পয়সা দিন একখান জমাইমু, হে আর সেই শক্তি নাই।
আপনার ভবিষ্যৎ কি?
ভবিষ্যৎ ওই যে পোলা মাইয়া আর কি
তো পোলা ভাইয়া, এটা তো মানে আপনি লেখাপড়া না করায় একটা মানে কি বলবো, এটা একটা ভুলই।
বাস বাবারে বাস মার কয়দিন আর পোলানোর চিন্তা পোলানো করবো, যেই কয়দিন আছে এই কয়দিন পোলানোর যত্ন করে নি। আমার কত আমার বাপ মার যদি আমি বাদ দিয়ে যদি থাকি তাহলে আমার পোলানো বাদ দিব।
আর যদি আমার বাবার যদি ভাত না দিই তাহলে আমার পোলানো ভাত দেবো না।
আপনি এর আগে কি করতেন এখানে আসার আগে?
আমার দেশে কাজ করতাম না, দেশে
নৌকা চালাইতেন? দেশে কি কাজ করতেন?
কৃষির কাম করতাম, মদলা কামলা দিতাম।
আসলে মানুষের যে মৌলিক চাহিদাগুলো, তার প্রথম যে চাহিদা যে খাদ্য, বাসস্থান, কারণ এইগুলোই তো আসলে পূরণ হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
সেই ক্ষেত্রে হচ্ছে কি শিক্ষা চিকিৎসার দিকে যাবে কিভাবে, মানে বিষয়টা বুঝতে পারছো? যাক, আসলে তারপরও যে আপনি এইভাবে আমাদের এই যে লেকের ময়লাগুলো পরিষ্কার করতেছেন, হ্যাঁ, এতে কিন্তু আমাদের লেকের পানিগুলো স্বচ্ছ থাকতেছে, লেকের মাছগুলো ভালো থাকতেছে। আমরা এই পানিগুলো থেকে গন্ধ পানি না পেয়ে একটা খুব সুন্দর
মানে গন্ধটা আসতেছে না।
প্রকৃতি পাচ্ছি। হ্যাঁ, এখন এই যে এই মানে কাজটা তো আসলে আপনি করতেছেন, এই কাজটা করে আপনার কেমন লাগে এই কাজটা করতে গিয়ে?
না, ভালোই লাগে, কাজ করতে ভালো লাগে।
হুম।
আর রাজ্যে থাকলে শরীর থাকলে মতাই শরীর ভালোই থাকে।
কোনো আশেপাশে এই যে লেকে প্রতিদিন অনেক মানুষ আসে, কোনো মানুষ কি আপনাকে কখনো বাবা বা মামা খুব ভালো কাজ করছেন এমন কেউ কখনো বলে?
না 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 না, কয় মাঝে মাঝে, কয় মাঝে মাঝে পোলাহান ইয়া খুব আদর করে। একদিন নৌকা আদর দিয়ে ডাক বিরুনি দিতেছে, বিরুনি দিল, খাওয়াইলো।
বাহ,
আবার একদিন একজনে 500 টাকা দিল, খুব বর্ধ এই লোকটা। ও এখানে নৌকা বেরিয়েছে, বেরিয়েছে মতন ডাক দিতে, ডাক দিতে মতন গেছি, আর 500 টাকা দিছে।
মাশাআল্লাহ।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে আপনি আমাদের জন্য একটা ভালো মানে মেসেজ দেন, যে আপনার একটা বক্তব্য দেন, সেটা হচ্ছে যে এই যে আমরা যে ওই যে এই লেকের মধ্যে এই যে ময়লা ফেলতেছি, আপনি পরিষ্কার করতেছেন, হ্যাঁ, এই যে আমরা যে অসচেতনতাভাবে ময়লা ফেলি, মানে এই ময়লা যে আমরা কি আরো ফেলবো কিনা বা এই সম্পর্কে যদি আপনি
জি আপু, কই যান?
না, এটা আপনারা যদি হালে দিতেন হলে কিন্তু আমাকে সমস্যা হয়ে যায়, আমাকে সমস্যা হয়ে যায়, আমরা উঠাইতে হয়, হরণ হয়ে যায়।
বলেন, তুমি নাকি আসো,
হ্যাঁ, হালাইলে সমস্যা হয়ে যায় আমাকে, আর কিছু না।
আমরা কি আরো ফেলবো কি ফেলবো না, হ্যাঁ,
না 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 হালাইলে তো ভালো হয়। আর যদি কর্ম না হালাই ধর্মের দেওয়া দিব, এ দিতে পারেন, মানা নাই, মানা করুন দেবো না। হালান আমরা কষ্ট করে আমরা হালাইতে উড়াইতে দিব।
কিন্তু যাতে আর না ফেলে, পরিবেশ সুষ্ঠু রাখার জন্য,
হ্যাঁ, ওই যে একজন ওই কুত্তা মরে মরে দেখে আর টান্য ধরে উঠাও, পোকে বিনবিন করে হে উঠে। ওই মানুষ আগে হে আহি আধা লারে ছেড়ে দিই, আর কি গেল অভাব, পেটের অভাব হইতে।
তাও যাতে পরিবেশটা ভালো থাকে।
হ্যাঁ, পেটের অভাব হয়েছে, এই লেগেছে না, এই দশা, নাহলে এত ই তো।
আপনার নাম যেন কি?
আমার নাম হলো আব্দুল হাকিম মাতবর।
আব্দুল হাকিম মাতবর। তাহলে আমরা মাতবর মামা বলে ডাকতে পারি। ঠিক আছে মাতবর মামা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।